সুপ্রিয় বন্ধুরা, অনেকেই চতুর্ভুজ নিয়ে কনফিউশন থাকে, কোনটি কোন চতুর্ভুজ বুঝে আসে না, প্রবলেম হয়। চতুর্ভুজ, চারটি চতুর্ভুজ নিয়ে আলোচনা। বর্গ, এক নম্বরে আছে বর্গ। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, চারটি বাহু সমান, কোণগুলো সমকোণ ও কর্ণ দুটি সমান, তাকে বর্গ বলে। এখানে কর্ণ বিষয়টা চিন্তা করতে হবে। রম্বস, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, চারটি বাহু সমান, কোণগুলো সমকোণ নয় ও কর্ণ দুটি সমান নয়, তাকে রম্বস বলে। এখানে কোণগুলো সমকোণ নয়, কর্ণ দুটিও সমান নয়। আয়ত, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল ও সমান, কোণগুলো সমকোণ, কর্ণ দুটি সমান, তাকে আয়ত বলে। কর্ণ দুটি এখানে সমান। চার নম্বর সামান্তরিক, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল ও সমান, কোণগুলো সমকোণ নয়, কর্ণ দুটি অসমান, তাকে সামান্তরিক বলে। এখানে কর্ণ দুটি অসমান। বর্গের ক্ষেত্রে কর্ণ দুটি সমান হয়েছে, এসি এবং বিডি দুটি কর্ণ সমান। রম্বসের ক্ষেত্রে কর্ণ দুটি সমান না, একটা বড় একটা ছোট। এসি কর্ণটা ছোট দেখাচ্ছে, বিডিটা বড়, অসমান। আয়তের ক্ষেত্রে কর্ণ দুটি সমান, এসি এবং বিডি দুটি রেখা কর্ণ পরস্পর সমান। এবং সামান্তরিকের ক্ষেত্রে দুটি কর্ণ এসি এবং বিডি সমান নয়, যেমন এসিটা ছোট দেখা যাচ্ছে এবং বিডিটা বড়, তার মানে অসমান। আরেকটি বিষয় হচ্ছে কর্ণ হচ্ছে চতুর্ভুজের বিপরীত কোণগুলোর সংযোগ রেখাকেই কর্ণ বলা হয়।